আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والديه وولده والناس أجمعين। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকের ঐতিহাসিক সিরাত সম্মেলনে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জেনার আগমনে জাহিলিয়াতের সমস্ত অন্ধকার, অনাচার, দুর্বিচার, জেনা, ব্যভিচার দূরীভূত হয়ে গিয়েছিল, মানবতা শান্তি পেয়েছিল, কল্যাণ পেয়েছিল, যার আগমনের কারণে ঘুণেধরা সমাজ ব্যবস্থা থেকে জেনা, ধর্ষণ, চুরি, ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি থেকে শুরু করে সমস্ত প্রকার অপকর্ম দূরীভূত হয়ে গিয়েছিল। আখেরি জামানার পয়গম্বর আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎসঙ্গে সেই সকল বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি যারা পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজ অবধি পর্যন্ত ইসলাম, কোরআন, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, পৃথিবীর সবুজ ঘাসগুলোকে লালে লাল করে দিয়েছেন। চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিনের অসহায় মুসলমান সহ যারা যেই প্রান্তে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে, আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজরিন, পবিত্র কোরআনুল করিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন। এই মানব জাতি কেমনে তার জীবন পরিচালনা করবে, প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী আর রসুলকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সেই ধারাবাহিকতায় আপনার আমার প্রিয় নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আগমন ঘটেছে এই পৃথিবীতে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি এক একজন করে নবী এই পৃথিবীতে প্রেরণ করেছিলাম। প্রত্যেক সম্প্রদায়ের জন্য আল্লাহ তাআলা এই জমিনে নবী প্রেরণ করেছে। আর নবীর কাজ ছিল, নবীদের কাজ ছিল আনিবুদুল্লাহ, তারা মানুষকে দাওয়াত দিয়েছে যেন তারা আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ তাআলার গোলামি করে, আল্লাহ তাআলার দাসত্ব করে, আল্লাহ তাআলাকে একমাত্র আইনদাতা, বিধানদাতা হিসাবে মেনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্যত্র বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। মহতরম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি এক একজন করে নবী প্রেরণ করেছিলাম। তাদের কাজ ছিল মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। তারা ঠিকই মানুষকে আল্লাহর দিকে আহ্বান করেছে, সঙ্গে সঙ্গে আরেকটি দাওয়াত দিয়েছে, ওয়াজতানিবুত তাগুত, তোমরা তাগুতকে অস্বীকার করবা। তাগুত এমন শক্তিকে বলা হয়, তাগুত এমন শক্তিকে বলা হয়, তাগুত ব্যক্তি হতে পারে, তাগুত রাষ্ট্র হতে পারে, তাগুত সমাজের সমাজপতিরা হতে পারে, তাগুত রাষ্ট্র ব্যবস্থা হতে পারে। তাগুত এমন শক্তিকে বলা হয় যে শক্তি নিজেই আল্লাহ তাআলাকে মানে না, আর যারা মানে তাদেরকে বাধা দেয়, এমন শক্তিকে তাগুত বলা হয়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আমি এক একজন করে রসুল প্রেরণ করেছি। আনিবুদুল্লাহ, তারা বলেছে মানুষদেরকে যেন আল্লাহর ইবাদত করে, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে অস্বীকার করে।
আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই পৃথিবীবাসীকে দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, মানব সকল শান্তি যদি পেতে চাও, মুক্তি যদি পেতে চাও, শোষণ বঞ্চনা আর গঞ্জনা থেকে যদি রেহাই পেতে চাও, তাহলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত যখন আরবের বুকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওয়া শুরু করেছিলেন, তদানীন্তন সময়ের আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা তারা আশ্চর্য হয়ে গেলেন। আশ্চর্য ব্যাপার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, রেজেকদাতা নাই। তাহলে আমাদের কাজটা কি? আমরাই তো হচ্ছে আইনদাতা, আমরা তো বিধানদাতা। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরারা তারা কিন্তু হাজারো চেষ্টা করেছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মিশন নিয়ে এই পৃথিবীতে এসেছিলেন সেই মিশনকে বাধাগ্রস্ত করার জন্য। একজন ঐতিহাসিক পি কে হেট্রি তিনি তার ঐতিহাসিক গ্রন্থের মধ্যে লিখেছেন, তার চাচা আবু তালেব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রস্তাব দিল, যেই প্রস্তাব আবু জাহেল, উতবা, সাহেবা, ওয়ালিদ বিন মুগিরারা, আবু জাহেল এরা সংঘবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে বিশ্বনবীর চাচা আবু তালেবের মাধ্যমে বিশ্বনবীর কাছে পাঠিয়ে দিয়েছিল। সেই প্রস্তাব হলো, মোহাম্মদ তুমি কি চাও? তুমি এই সমাজের নেতা হতে চাও? তোমাকে নেতা বানাই দেওয়া হবে। আরবের সবচেয়ে সুন্দরী রূপসী রমণীর দ্বারায় তুমি যদি বিবাহ শাদী করতে চাও তাহলে তার সঙ্গে বিবাহ দেওয়া হবে, তোমাকে সম্পদের মালিক বানিয়ে দেওয়া হবে। পি কে হেট্রি বললেন, সেদিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, O my uncle, if the sun on my right hand and the moon on the left, I will not give up the mission. ও আমার চাচা, আপনি কি বলেন? যেই জিনিসটা দেওয়া সম্ভব, দুনিয়ার ক্ষমতা দেওয়া সম্ভব, সুন্দরী রূপসীকে দিয়ে বিবাহ দেওয়া সম্ভব সম্ভব এরপর সম্পদের মালিক বানায় দেওয়া সম্ভব, এটা তো দেওয়া সম্ভব। যেটা দেওয়া সম্ভব না সেই জিনিসটাও যদি তোমরা আমাকে দিয়ে দাও, I will not give up the mission, আমি আমার দাওয়াত থেকে পিছপা হব না। কি দেওয়া সম্ভব নয়? আসমানের ওই সূর্য আর ওই আসমানের চন্দ্রকে যদি আমার ডান আর বাম হাতে এনে দাও, I will not give up the mission, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে যে দায়িত্ব নিয়ে এসেছি এই দায়িত্ব থেকে পিছপা হব না।
সম্মানিত হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ স্থাপন করে গিয়েছে, পৃথিবীর বুকে একজন ঐতিহাসিক এইচ হার্ট, তিনি the hundred একটা কিতাব লিখেছেন, একটা বই লিখেছেন, একশো মনীষীর জীবনী সেখানে লিপিবদ্ধ করেছেন। সেখানে পৃথিবীর বিখ্যাত নাম করা দার্শনিক, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদদের নাম সেই জায়গায় লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু তিনি একজন অমুসলিম হওয়ার পরেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে তার জীবনী জীবনের মধ্যে স্থান দিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কোন নেতা কোন আদর্শের পেছনে তোমরা দৌড়াও, কোন আদর্শের দিকে যাও, একমাত্র কেবলমাত্র আদর্শের নেতা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আদর্শের নেতা, অনুসরণযোগ্য, অনুকরণযোগ্য, মানার মতো একমাত্র আদর্শের নেতা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে, যার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই সাক্ষ্য দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনাকে মহান চরিত্র দান করা হয়েছে, মহান চরিত্র দান করা হয়েছে যে রসুলের, যে রসুলের সামান্য পরিমাণও কোনো গুনাহ নাই। আল্লাহ রব্বুল আলামিন বেগুনাহ মাসুম হিসাবে এই পৃথিবীতে আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাইছেন। আমরা আজকে সে রসুলের আদর্শকে বাদ দিয়েছি, রসুলের রেখে যাওয়া জীবন ব্যবস্থাকে আমরা বাদ দিয়েছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বললেন, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীকে সামনে রেখে তিনি ঐতিহাসিক একটা ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাকতু ফীকুম আমরাইন লাং তাদুল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রসুল বললেন, দুইটা জিনিস আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা শক্তভাবে ধারণ করতে পারো, পৃথিবীর এমন কোন শক্তি নাই যা তোমাদের উপরে নেতৃত্ব আর কর্তৃত্ব করবে। সেই দুইটা জিনিস হচ্ছে কিতাব আল্লাহ, একটা আল্লাহ তাআলার কোরআন, আর একটা হচ্ছে ওয়া সুন্নাত রসুল, আর একটা হচ্ছে আমি রসুলের রেখে যাওয়া সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি আমরা শক্ত করে ধারণ করতে পারি, তাহলে পৃথিবীর কোনো শক্তি আমাদের উপরে বিজয় অর্জন করতে পারবে না। ঐতিহাসিক একটা প্রেক্ষাপট ছিল, তদানীন্তন সময়ে উপমহাদেশে মুসলমানদের উপরে হাজারো নির্যাতন নিপীড়ন চালানো হলো, মুসলমানদেরকে হত্যা করা হলো। উপমহাদেশের, ভারতীয় উপমহাদেশের এমন কোনো রাস্তার ধারের গাছ ছিল না যেই গাছগুলোর মধ্যে মুসলমানদের লাশ ঝুলানো ছিল না। হাজারো নির্যাতন করার পরেও ব্রিটিশ পার্লামেন্টে সিদ্ধান্ত হলো, মুসলমানদের উপরে এত নির্যাতন নিপীড়ন চালানোর পরও মুসলমানদের বারবার জাগিয়ে দেয় কি এমন শক্তি তাদের কাছে আছে। এই জন্য গোল্ড ইসলামের নামে একজন জরিপকারীকে উপমহাদেশে পাঠিয়ে দেওয়া হলো। দীর্ঘদিন জরিপ করলো, করার পর পার্লামেন্টে গিয়ে উপস্থাপন করলো, স্পিকারের সামনে উপস্থাপন করলো, so long as the Muslim have the Quran we shall be unable to dominate them. তিনি গিয়ে বললেন, মাননীয় স্পিকার, মুসলমানদের উপরে আমরা বিজয় অর্জন করতে পারবো না ততদিন যতদিন মুসলমানদের কাছে কোরআন থাকবে। মুসলমানদের উপরে যদি আমরা বিজয়ী হতে চাই তাহলে মুসলমানদের কাছ থেকে কোরআনকে ছিনাই নিতে হবে, অথবা মুসলমানদের অন্তরে কোরআন, ইমান, যে ইসলাম আছে, এই কোরআনের প্রতি যে মহাব্বত ভালোবাসা আছে সেটাকে উঠাই নিতে হবে। এ কথা চিরন্ত সত্য, চিরন্তন সত্য কথা। আজকে আমাদের প্রত্যেকের বাড়িতে কোরআনুল কারীম আছে, প্রত্যেক মাদ্রাসা মক্তবে কোরআনুল কারীম আছে, প্রত্যেকটা মসজিদে কোরআনুল কারীম আছে। এই কোরআনুল কারীম তারা আমাদের কাছ থেকে ছিনাই নিতে পারে নাই, কিন্তু কোরআনুল কারীমের মহব্বত ভালোবাসা বিধানগুলোকে বাস্তবায়ন করার জন্য যেই ঈমান, যে ইয়াকিন, যেই ধ্যান ধারণা থাকার কথা ছিল, সেই ভালোবাসা মহব্বতকে তারা তুলাই নিয়ে সেই জায়গায় বসায় দিয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, জাতীয়তাবাদ, কার্ল মার্কস, লেনিনবাদ, মাও সেতুংবাদ, এগুলো দিয়ে আমাদের অন্তর থেকে কোরআনী শাসনকে তারা তুলে নিয়েছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর বিধান কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা মহব্বত থাকার কথা ছিল সেটাও আমাদের অন্তরে নাই। অথচ আল্লাহ রসুল বলেছেন, ওয়ান আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবীজি বললেন, তোমরা ততক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষ তোমাদের সন্তান সন্ততির চেয়ে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে প্রিয় হিসেবে গ্রহণ করতে পারবে না। আজকের এই সিরাত মাহফিল থেকে আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আল্লাহ রসুলকে আদর্শের নেতা হিসেবে, মডেল হিসেবে গ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।